পায়জামা খুলছে, খুলে আর তারপর আমার ওসব মধ্যে ঢুকাইছে।
শামীম প্রধানে আর মেয়ের কাপড় খুলছে, দেখে করছে।
রেখা ছেলের বাইরে বের করে আর হচ্ছে সেই মেয়েকে ঘরের ভিতর জোরপূর্বক ধর্ষণ করে।
ইশাকের এক মেয়েকে হাত জোর করে ধরছে যে চল আমার সাথে, ও মেয়ে কান্নাকাটি।
খুব খারাপ, এটা লুচ্চা, এটা বুঝার থেকে শুধু বাচ্চা পর্যন্ত এটা মানে না কিছু।
এবং ভাগ্নির সাথেও নাকি সে অনৈতিকতার আচরণ করেছে। আমরা তার দ্রুত বিচার চাই।
প্রায় দুই মাস যাবত তার সাথে এরকম চেষ্টা চালাইতেছে সে, যেহেতু আমার মাদ্রাসার ছাত্রী, তো তার সাথে যে অবস্থা হয়েছে এই জন্য আমি আমার আরো দুইটা ছাত্রীর সাথে সে এরকম করছে। একটা ছাত্রী হাত ধরে টান দিছে, আরেকটা ছাত্রীকে সে ডাকছে। এখন আমার মাদ্রাসার দিকে তাকায় ছাত্রীদের অভিভাবক হিসেবে আমিও তো একজন গার্জিয়ান, তো এই গার্ডিয়ান হিসেবে তার বিচারের জন্য আমি যাতে তার এটা বিচার হয়, সে যাতে অন্য কোনো কারোর সাথে এরকম করতে না পারে, এটার সুষ্ঠু একটা বিচার আমি চাই আর কি।
যদি প্রমাণ হয় যে করছে, যত বিচার করলে তার উপর করা। এটা একটা ঘটনা আমি জানছি, তাহলে আমি প্রচুর ইয়ে করছি, কষ্ট থেকে আমি জায়গা নাই, মোবাইল বন্ধ, এগুলি এগুলি সমস্ত কথা কথা বলতে হবে।
ছাত্রী বাসায় ফেরার পথে মোহাম্মদ শামীম মিয়া তাকে তার বাসায় ডেকে নিয়ে ধর্ষণ করে। এ সংক্রান্তে থানায় একটি নিয়মিত মামলা রুজু হয়েছে। ভিকটিমকে তাহার শহীদ তাজউদ্দিন মেডিকেল কলেজে তাকে পরীক্ষা নিরীক্ষাপূর্বক তার বাইশ ধারা নেওয়া হয়েছে বিজ্ঞ আদালতে। মামলাটি তদন্তাধীন রয়েছে। আসামিকে গ্রেপ্তারের জন্য বিভিন্ন স্থানে অভিযান পরিচালনা করা হচ্ছে। আমরা আশা করতেছি খুব শর্ট টাইমের মধ্যে আসামিকে আইনের আওতায় আনতে সক্ষম হব।
মাথায় পরে যাইতে সময় স্বামী আমার আটকাইছে, পাট বাসা নিয়ে গেছে, নিয়ে যায় হাইরা জামা খুলছে আর পায়জামা খুলছে, খুলে হাইরা তারপর আমারে হুতাইছে, হেন পাক্কা মতো হুতাইছে, হুতাই আর লঙ্গি খুলছে, খুলে হাইরা তারপর আমার ওসব মধ্যে ঢুকাইছে।
কষ্ট পাও নাই তুমি?
কষ্ট পাইছি। হাইরা তারপর স্যার স্যার নাচ আছে, স্বামী আর ইয়ে মানুষ লোক আইসে আর দেখা লাইছে।
কেডা দেখে লাইছে?
আমাদের ফোন আনে।
দেখার পরে?
দেখার পরে তারপরে তারপরে খোলানটা মিশা দিয়েছে, বড় ফোটা নিয়ে হচ্ছে, বড় ফোটা খোলানটা মিশা দিয়েছে।
সে আর কি কি করতো?
আমাকে খামচা এই কামড় মারছে।
আর
আর বুকে মধ্যে সাপ দিয়ে ধরছিল।
তুমি কি বিচার চাও তার?
আমি স্বামী মেয়ের কাছে বিচার চাই।
কেন বিচার চাও?
হ্যাঁ, আমার সাথে খারাপ ব্যবহার করছে দেখতে।
দ্বিতীয় শ্রেণীর মাদ্রাসা শিক্ষার্থী থেকে শুরু করে বিভিন্ন বয়সী নারীরা তার যৌন আচরণ এবং লালসার শিকার হয়েছেন বলে জানিয়েছেন স্থানীয়রা। বাদ যায়নি তার আপন ভাগ্নিও, বলেছেন স্থানীয় প্রত্যক্ষদর্শী ব্যক্তিরা। প্রিয় দর্শক, এই যে তুলা উন্নয়ন বোর্ড, এখানে যারা প্রতিনিয়ত কপোতকপোতি এবং যুগলরা ঘুরতে আসেন তাদের উপরও সন্ধ্যার পর চালানো হয় নির্যাতন এবং মোবাইল ছিনতাইয়ের মতো ঘটনা। আর এই ছিনতাইয়ের ঘটনাগুলোতে সরাসরিভাবে নেতৃত্ব দিচ্ছেন শামীম প্রধান নামের এই অভিযুক্ত ব্যক্তি। যেহেতু ইতিমধ্যে একটি মামলা হয়েছে, এই মামলায় সুস্পষ্ট তদন্ত সাপেক্ষে এবং আসামিকে গ্রেফতারের দাবি জানিয়েছেন স্থানীয় সচেতন মহল। এতক্ষণ সঙ্গে ছিলাম মোহাম্মদ মুজাহিদ, গাজীপুর।